হ্যালো বন্ধুরা, দেখো তোমরা, আমি আজকে কত বড় পাপ করেছি। তো আমি খসলা কাটতে এসেছিলাম, তো ওখানে সেখানে এখানে পেকেছে, তো ওই আমি পুরোটা কাটছি না, তো যেখান থেকে এখান থেকে একটা দুটো করে কাটছিলাম। তো হঠাৎ আমি দেখি যে আমি খসলা কাটতে কাটতে একটা পাখির বাসা ভেঙে দিয়েছি। তো ওই পাখির বাসার মধ্যে চারটা ডিম আছে, এই দেখছো তোমরা, এই দেখো, এই যে। তো আমি গাছটা পুরো কেটে দিয়েছি। তো আমি কি করব বুঝতে পারছি না। তো যদি শুধু পাখির বাসা থাকতো তাহলে আমার কিছু মনে হতো না, কিন্তু এখন দেখলাম পাখির বাসার মধ্যে ডিম চারটে আছে, ওটা পড়ে গেছে। তো আমি প্রথম ভাবছিলাম কি এগুলো, তারপর যখন দেখি পাখির বাসা, কিন্তু গাছটা আমি কেটে দিয়েছি, কি করব। তো পাখিটা এখান থেকে চলে গেছে। আর এই দেখছো আমি গাছটা কেটে দিয়েছিলাম, এটা এখানে পুঁতে রেখে দিয়েছি। তো আমি এখান থেকে যখন সরে গেলাম, দেখলাম পাখিটা চলে এসে ওর বাসাটা দেখছে। আর আমি পুরো বাসাটা তো ভেঙে দিয়েছি, তাই আমি কি করলাম, ওই এই পাতার সঙ্গে ও তো মানে বাসাটা বেঁধেছে, তো এই দুটো পাতাকে আমি এই ঘাসটা কেটে দিয়ে এই পাতাটা জড়িয়ে দিয়েছি। তো আমি ভাবলাম যদি আসে তো ভালো। তো সাইডে আমি দাঁড়িয়ে দেখলাম যে না, পাখিটা চলে এসছে, ওর বাসায় এসে দেখছে ডিমগুলো ঠিক আছে কি না। তো বোধহয় কোথাও একটু ভেঙে গেছে বাসাটা, তো ও ঠিক করার জন্য এসেছিলো আর ঠিক করছে, দেখলাম পাতা নিয়ে এসে আবার ঠিক করছে। তো আমি বুঝতে পারছি না কি করব। তো ভাবছিলাম এটাকে আমি বাড়ি নিয়ে চলে যাব, কিন্তু নিয়ে গেলে তো আর পাখিটা আমার সঙ্গে যাবে না। যদি পাখিটাকে ধরতে পারতাম তাহলে দুটোকে একসঙ্গে, বাসাটা আর পাখিটাকে একসঙ্গে নিয়ে চলে যেতাম। তো বন্ধুরা বলো আমি এখন কি করব। খুব মনটা খারাপ লাগছে। যদি এটা আবার বৃষ্টি হয়ে পড়ে যায়, ঝড় বৃষ্টি যদি চলে আসে আর এটা যদি পড়ে যায়, তাহলে ওর ডিমগুলো কী করবে? ওর তো বাচ্চাই হবে না এখানে। তোমরাই বলো আমি কি করব এখন। মনটা খুব খারাপ লাগছে আমার।